হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমার পড়তে বসতে 5টা বেজে গেছে। তো যেহেতু নিবন্ধন পরীক্ষাটা সামনেই, তাই এখন আর আমি সময়কে স্লটে ভাগ করছি না, কারণ নিবন্ধনই এখন আমার মেইন টার্গেট। তো সেই অনুযায়ী আসলে সময় ভাগ করে নিয়েছি আর সেরকমই পড়ছি। তো আমি পড়তে বসলাম 5টা 5। এই সময় আমি একটু মুখস্থ পড়াটা পড়ছি, কারণ সকালের দিকে মুখস্থ পড়াটা আমার ভালো হয়। আপনাদের যখন মনে হবে যে মুখস্থ আপনাদের এখন ভালো হবে, তখন আপনারা মুখস্থ পড়াটা পড়বেন, কারণ মুখস্থ পড়া সবসময় হয় না। অনেক সময় আছে যে আমরা বইয়ের দিকে তাকিয়ে থাকি কিন্তু আমাদের মাথায় কিছু ঢোকে না। আবার অনেক সময় আছে যে আমরা 5 মিনিট পড়লেই সেটা আসলে 1 ঘন্টার পড়াটাকে কভার করে দেয়। তো আমি এই জন্য ঘুম থেকে উঠেই আমি মেডিটেশনটা যদি করি তাহলে করে আমি পড়তে বসি। আজ মনে ছিল না মেডিটেশন করার কথা, তো পড়তে বসে গেছি। আমি একটু মুখস্থ করছিলাম, আগের যে পড়াগুলো সেগুলো রিকল করছিলাম। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, এগুলো যেগুলো পড়ে গেছি এগুলা একটু রিকল করার চেষ্টা করছিলাম। আর রিভিশন দেওয়াটা খুবই জরুরি, কারণ যেহেতু মুখস্থ পড়া আর আমাদের ব্রেনটা আসলে বয়সের সাথে সাথে অনেকটাই ড্যামেজ হয়ে যায় যদি আমরা ঠিকভাবে কেয়ার না করি, আর সেরকমভাবে কেয়ার আসলে করাও হয় না। তাই সবসময় উচিত নতুন কোনো কিছু পড়ার আগে পুরাতন পড়াগুলোকে ঝালাই করে নেওয়া। আর চুলায় রান্না করব তাই আগে ভাগেই গেলাম। আর চুলায় রান্না করার আসলে অনেক সুবিধা, রান্না শেষেও দেখা যায় একটা দুটো তরকারি হয়ে যায় সেই আছে, আর রান্নার স্বাদটাও আমার মনে হয় বেশি ভালো হয়, কিন্তু একটু কষ্ট বেশি এই আর কি। মেয়ের কিচিরমিচির অফ দেখে রুমে এসে দেখি সে আমার বই নিয়ে পড়ছে। আমি যে স্টাইলে পড়ি, একটু করে পানি খাই, সে এরকমই করছিল। আসলে সে আমাকে ইদানিং খুব কপি করে, আমাকে বলতে পরিবারের সবাইকেই কপি করে, তবে আমাকে একটু বেশি করে। তো এটা খুব মজার লাগে। যাই হোক, তারপরে রান্না শেষ করে পড়তে বসেছিলাম। আমি যখনই সুযোগ পাই তখনই একটু একটু করে বসি, ওরকমভাবে তো সময় বের করতে পারি না। আপনাদের যাদের বেবি আছে তারা আমার সাথে রিলেট করতে পারবেন। তো আমি চেষ্টা করি যখন যেরকম সুযোগ পাই তখন একটু পড়ার। সবসময় যে পড়া হয় তা না, তারপরেও আসলে টেবিলে নিজেকে ধরে রাখা যায়, এটা একটা বড় সুবিধা, পরবর্তীতে সুবিধা হয়। আর টেবিলে বসার অভ্যাসটা যদি একবার চলে যায় তাহলে সেটা ফিরে পেতে আসলে অনেক কষ্ট করতে হয়। তাই আমি চেষ্টা করি যদি পড়া নাও হয় তবুও টেবিলে বসে থাকার। আমার যারা পুরাতন ভিউয়ার্স আছেন তারা অবশ্য জানবেন আমি পড়ার জন্য নির্দিষ্ট জায়গা খুঁজে বেড়াতে পারি না, আর খুঁজে বেড়ালেও দেখা যায় যে তখন পড়ার টাইমটা শেষ হয়ে যায়। তাই আমি সবসময় যখন যেখানে সুবিধা পাই সেখানেই বসি, সেটা বিছানা হোক, ডাইনিং টেবিল হোক, আর যে কোনো টেবিল হোক।
পড়ার টেবিলে আমি বসতে পারি না, কারণ আমার মেয়েটা খুবই কম ঘুমায়, ছোটোটা বিশেষ করে। তো ও জেগে থাকাকালীন আমার পড়াটা খুবই কষ্টকর। আর যদি যখন ঘুমায় তখনও দেখা যায় যে সে দরজা জানালা অফ করে তাকে ঘুম আসাতে হয়। আর আমি যদি পড়ার টেবিলে বসি তাহলে সে সেটার আওয়াজে উঠে পড়ে। তো এজন্য আমি অনেক সময় চেষ্টা করি আমার রুমের বাইরে থেকে পড়ার। তো সেটার জন্য আমি বেড বা ডাইনিং টেবিল বা সোফা যে কোনো মাধ্যম ইউজ করি, কারণ আমার মনে হয় যে আমাদের মতো মায়েদের সংগ্রাম ছাড়া কি জীবনে কিছু করা সম্ভব হবে না। তো নিজেকেই নিজের সময় সুযোগ এগুলো বের করে নিতে হবে, কেউ আসলে বের করে দিবে না। তো আমাকে যেহেতু পড়তেই হবে বা এটা করতে হবে, তো এটার জন্য অবশ্যই আমাকে সেই সুযোগটা করে নিতে হবে। আপনাদের কার কতটা পড়া হলো আর পড়তে যেয়ে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন যদি জানান খুব উপকৃত হব। আর আপনাদের কমেন্টের আশায় থাকি, আপনারা কমেন্ট করলে আমি সেটা সুন্দরভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে, ওদের আগ্রহে আসলে থাকি। তো আপনারা আপনাদের সুন্দর মন্তব্য দিবেন, কোনো কিছু জানার বা জানানোর হলে অবশ্যই সেটা জানাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সেটাও আমাকে জানিয়ে দিবেন, আর আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমি চতুর্থ অধ্যায়টা পড়ছি, তো নতুন করে পড়ার মাধ্যমে এটাই বুঝতে পারছি যে সময়টা আসলে একটু কমই হয়ে গেছে। এই সময়ের মধ্যে শেষ করতে পারবো কি না, বা রিভিশন দিতে পারবো কি না, বা সময়ের মধ্যে শেষ করতে পারবো কি না পরীক্ষা, সেটা আসলে দেখার বিষয়। আর যেহেতু পরীক্ষায় একেবারেই সময় কম, আর সময় অনুযায়ী আসলে প্রশ্নগুলো অনেক বড় বড়, আর উত্তরগুলোও সাজাতে টাইম লাগছে, তো এজন্য একটু সমস্যাই হচ্ছে। তো আমি যেগুলো পারছি সেগুলো পড়ছি, আর সাথে যেগুলো আমার মনে হচ্ছে যে নোট করা প্রয়োজন বা আমার ভবিষ্যতে আমি গোছানো অবস্থায় দেখতে চাই, আমার দেখলে সুবিধা হবে, তো সেগুলোই শুধুমাত্র নোট করছি, কারণ সম্পূর্ণ নোট করার মতো এখন আর সময় নেই। আর আমি যেহেতু সময় একদমই কম পাই পড়ার, তো নোট করতে গেলে একটু সময়টা বেশি লাগে, আপনারা সবাই জানেন যারা নোট করেন। তো আমি সময়টা কুলিয়ে উঠতে পারবো না। আর আমার মনে হয় যে একবার হলেও শেষ করাটা জরুরি। আর এজন্য আমি ভিডিও মেক করছি না, কারণ ভিডিও মেক করতে, আপলোড দিতে, এডিট করতে একটু সময়ের ব্যাপার। যেহেতু আপনারা আমার শুভাকাঙ্ক্ষী আর আপনাদের সাথে আমি কমিটমেন্টে আছি, ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে যোগাযোগ রাখবো, তাই মাঝে মাঝে আমি আপডেট দিব। যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমি বলে দিচ্ছি, আমি স্কুল পর্যায়ে জীববিজ্ঞান বিষয়ে নিবন্ধন রিটেন পরীক্ষাটা দিব। তো আমার সাবজেক্টে যদি কারোর হেল্প লাগে বা কোনো রকম কোনো কিছু জানার আগ্রহ থাকে তো আমাকে জানাতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আমার পক্ষ থেকে আপনাদের সাহায্য করার জন্য। এই ভিডিওটা আপলোড হতে হতে হয়তো বা ঈদের দিন হয়ে যাবে, তো সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আপনারা সবাই আপনাদের পরিবারের সবাইকে নিয়ে আনন্দের সাথে ঈদ কাটান এ দোয়া করি। আপনারাও আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।